দেখো একবার।
হাই, তো আবার আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা যাওয়া যাচ্ছি পূজা দেওয়ার, এই যে সাজিগুজি, এই যে আমার দর্শক,
আরো দর্শকগণ, সামনে আরো একজন আছে, মা আছে, এই যে আমরা দুজন।
এদিকে আমরা এটা ভাসতে হয় মোর। এই যে আমার ননদ, যাওয়া যাচ্ছি পূজা দেওয়ার। তো ভিডিওটা স্কিপ না করিয়া সাথে থাকো, সঙ্গে থাকো।
ঠাকুর,
পূজা দেওয়া কমপ্লিট, আমরা বাড়ি যাই। এই যে জিয়া, গামছা পড়ে গেছে মাথা থেকে। এই যে প্রসাদ খামো। এই যে আমার আরেকজন। এই দেখো, আমরা প্রসাদ খাই, দেখো একবার।